নমস্কার বন্ধুরা, আমার এটা কালী পুজোর দিন ভিডিওটা আপলোড করতে একটু আমার দেরি হয়ে গেল, আমাকে ক্ষমা করবেন। আমি এই রান্না বানাচ্ছি, আলুর দম বানাবো, তার জন্য এই গ্যাসটা জ্বেলে দিলাম, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে কেটে রাখা আলু দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আলুটা নাড়াচাড়া করে ভাজছি, ভেজে তুলে নেব, তুলে নিয়ে রান্না করব। এই তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আরেকটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম, দিলাম গোটা জিরে, তেজপাতা, ফোড়নে দিলাম কেটে রাখা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জিরে বাটা, আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কাঁচা গন্ধটা চলে গেলে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেটে রাখা টমেটো, ভালো করে কষিয়ে নিলাম। এবার নুন দিলাম, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দেব ফেটানো টক দই, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে দেখুন, আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করব জল, জল দিয়ে দিলাম। এদিকে নানপুরি হবে, তার জন্য আমার একটা বৌদি ময়দা মাখছে, এই দিয়ে দিল খাবার সোডা, সোডাটা একটু টেলা মতো হয়ে গেছে, ভেঙে নিল। এবার এর মধ্যে আমি দিলাম বেকিং পাউডার, নুন, চিনি। এবার টক দই ফেটিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে সাদা তেল দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকে আমার আলুর দম হয়ে গেছে, দিলাম বাটা গরম মশলা আর ঘি, নামিয়ে নেব। এবার করব চানা পনির। কড়াই বসিয়ে দিয়েছি, পনিরটা ভাজবো, সাদা তেল দিলাম কড়াই। এবার আমি পনিরগুলো দিলাম, আমি দুবারে দেব, অনেকটা পনির, 800 গ্রাম পনির, সবটা একসঙ্গে দেব, দুবারেই দেব। হাফটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। এবার যেটুকু ছিল বাকিটুকু দিয়ে দিলাম। এদিকে আমার ঈষাদুষ্ণ গরম জল দিয়ে মাখা হয়ে গেছে, আমি চাপা দিয়ে ময়দাটা রেখে দিলাম। পনিরটা আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে সর্ষের তেল আমি কড়াইয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, কেটে রাখা টমেটো, জিরে বাটা, আদা বাটা, দিয়ে নাড়াচাড়া করে নেব। নুন দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। দিলাম টমেটো বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এটা কেটে রাখা কাঁচা আলু দিলাম, অল্প আলু দিলাম, বেশি দিলাম না। এবার টক দই দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এতে একটা সেদ্ধ আলু দিয়ে দিলাম, গ্রেভিটা ভালো হবে বলে ম্যাশ করে দিলাম। এবার প্রেশারে সেদ্ধ করে নেওয়া চানাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এই জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠে হয়ে এসছে। এবার পনির ভেজে রাখা দিয়ে দিলাম, হয়ে এসছে। দিলাম বেটে রাখা গরম মশলা আর ঘি। হয়ে গেছে বন্ধুরা আমার চানা পনির। এবার আমি ঢেলে নিচ্ছি। হয়ে গেছে আমার আলুর দম, চানা পনির।
তুই এটা দরমান হয়ে গেছিস নাকি?
চানা পনির। আর এদিকে নানপুরি মাখা হয়ে গেছে, এই বেলছে নানপুরিটা হবে। এই ভাইয়ের বউ বেলছে, বেলা হচ্ছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হলো। এই এবার একটা একটা করে ছাড়া হচ্ছে। হ্যাঁ, একটা একটা করে ছাড়া হচ্ছে, হয়ে এসছে। খুব লাল করলে হবে না, একটু সাদা সাদা হবে। এই বানাচ্ছি দেখুন। হ্যাঁ, ফুলে গেলেই উল্টে পাল্টে তুলে নিতে হবে। নানপুরি একটু সাদা সাদাই ভালো লাগে। হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা নানপুরি, এদিকে চানা পনির, আলুর দম হয়ে গেছে আমার। আর সঙ্গে আছে মিষ্টি, একটা লাড্ডু আছে। আর।